বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা,
আমাদের আনন্দ কিচ্ছু নেই, আনন্দ মনে হচ্ছে কতদিন আগে হারিয়ে গেছে। এসব হাঙ্গামা আমার একদম ভালো লাগছে না।
কেন সই, বুঝেছি। যুদ্ধের নাম শুনে তুমি একেবারে হাঁপিয়ে উঠেছো, তাই তোমাকে যে সান্ত্বনা দিতে হবে।
সান্ত্বনা?
হ্যাঁ সই।
জানিস ময়না, আচ্ছা তুই কি পারবি আমার হারিয়ে যাওয়া মনটাকে আবার জোড়া লাগিয়ে দিতে?
কেন পারবো না সই, আমি চেষ্টা করে দেখি।
তাহলে দেখা।
দারুন ফাগুন রে, লাগলো মনে আগুন রে, একা একা ভালো লাগে না, ও একা একা ভালো লাগে না। আইলো দারুন ফাগুন রে, লাগলো মনে আগুন রে, একা একা ভালো লাগে না, ও একা একা ভালো লাগে না। বসন্তী রে এমন দিনে মনের বাগান খালি,
তাই নাকি?
বসন্তী রে এমন দিনে মনের বাগান খালি, কোথায় গেলে পাবো বলো আমার সুজন মালি রে, একা ভালো লাগে। আইলো দারুন ফাগুন রে, লাগলো মনে আগুন রে, একা একা ভালো লাগে না, ও একা একা ভালো লাগে না। বনে বনে ফুলের মেলা, ভ্রমর করে খেলা, বনে বনে ফুলের মেলা, ভ্রমর করে খেলা, তাই না দেখে আমার মনে বারে দ্বিগুণ জ্বালা রে, একা একা ভালো লাগে না। ও আইলো দারুন ফাগুন রে, লাগলো মনে আগুন রে, একা একা ভালো লাগে না। ও একা একা ভালো লাগে না। আচ্ছা সখী, তোর মনকে কি আমি খুশি করতে পেরেছি?
বল। শোন ময়না, তুই তো পারিস খুশি করতে।